আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিডিয়াম বাজেটের মধ্যে কিছু গহনা দেখাবো। আর হচ্ছে মোহাম্মদপুর টোকিও স্কয়ারে চলে আসবেন সরাসরি, প্রচুর প্রচুর গহনা। মোহাম্মদপুর যারা আছেন তারা কিন্তু দূরে যেতে হবে না কষ্ট করে। রাজ জুয়েলার্স আপনাদের জন্য রাজকীয় কালেকশন নিয়ে আসছে।
মোহাম্মদপুরে আমরা চলে আসছি।
তো ভাইয়া দেখান।
জি,
তো সব থেকে ট্রেন্ডি কালেকশন এখন এগুলা, খুবই কম ওয়েটের মধ্যে, মেশিন মেড, খুব বাহিরের ইন্টারন্যাশনাল কালেকশন এগুলো আর কি।
ট্রেন্ডি কালেকশন এটা, ইন্টারন্যাশনাল গোল্ড মান সম্পন্ন।
তো এগুলো ওই মিডিয়াম ওয়েটের মধ্যে বলেন ভাইয়া।
এগুলো এটা গলাতে আপনার 2 ভরির কম আছে এটার গলাটাতে। আর উপরের যেটা উপরের যে ইয়েটা আছে, উপরের নেকলেসটা আপনার মোটামুটি 3 ভরির মধ্যে হয়ে যাবে।
3 ভরির মধ্যে।
হ্যাঁ, আর ইয়ারিং ম্যাচিং করা আছে সব সেটের সাথে, আপনি সবগুলো ম্যাচিং করা আছে।
আচ্ছা, সবগুলো ম্যাচিং ইয়াররিংস,
যদি অন্য অন্য ইয়ারিংও নিতে চায় তারা সেটা নিতে পারবে।
সেটাও পারবেন। আচ্ছা, তারপরে এখানে আছে দেখুন দুইটা সেটই অনেক সুন্দর।
এটা একটা গোল্ড কালারের দুইটা সেটই খুবই সুন্দর। ব্রাইডাল বলতে গেলে ব্রাইডাল সেটও কিন্তু আপনি বলতে পারেন। এটা
এটা একটা ফ্লাওয়ারের মধ্যে, এগুলো সব 2.5 ভরি প্লাস না ভাইয়া?
ফ্লোরাল ডিজাইনের মধ্যে খুবই সুন্দর। এগুলো সব 2.5 থেকে আপনার 3 ভরির মধ্যে, 2.5 থেকে 3 ভরির মধ্যে।
3 ভরির মধ্যে। আচ্ছা, তারপরে দেখাবো এই সেটটা দেখুন, এটা এত সুন্দর একটা ব্র্যান্ডের কালেকশন, এটা একদম আনকমন।
এই সেটটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই ডিজাইনটা ওয়েটটাও মনে হয় কম না ভাইয়া? এটা ওয়েট কেমন হবে?
হ্যাঁ, এইটার মানে শুধু গলায় মাত্র আপনার 2 ভরি সামথিং আছে, কিন্তু দেখতে কিন্তু অনেক বড় সেটটা, গলাটা জুড়ে থাকবে।
2 ভরি সামথিং আছে শুধুমাত্র। আচ্ছা, তারপরে দেখাই ইয়াররিংস তো আছে প্রত্যেকটার সাথে,
ইয়ারিংস এর ওয়েট আরো কম, ইয়ারিংসটা 5 আনা মাত্র।
পাচ্ছে না। ওকে, এরপরে দেখাচ্ছে আরেকটা খুব সুন্দর, এটা কিন্তু সীতা স্টাইলেও পরতে পারবেন।
আরেকটা এটা কিন্তু সীতা স্টাইলে পড়তে পারবে। এটা যদি একটু দেখান, এটা পেছনে আপনার টার্সেল ইউজ করতে হবে না, এটা সুন্দরভাবে গলায় পেতে বসে থাকবে।
খুব সুন্দর বসানো থাকবে। হ্যাঁ, এটা কেমন কি?
হ্যাঁ, এটার ওয়েটটা হচ্ছে আপনার 3 ভরি।
3 ভরিতে পাচ্ছে অনলি।
হ্যাঁ,
আর প্রত্যেকটাই কিন্তু 22 ক্যারেটের।
প্রত্যেকটাই 22 ক্যারেটের।
আচ্ছা, তারপরে এখানে আছে আরেকটা সুন্দর সেট।
এখানে আরেকটা সুন্দর ওই প্যাটার্নেরই, কিন্তু ডিজাইনটা ডিফারেন্ট, উইথ গোল্ড কালার শুধু।
হ্যাঁ, এটা কিন্তু একটু ডিফারেন্ট হবে। এটার ওয়েটটা ভাইয়া
এটার ওয়েটটাও কাছাকাছি 3 ভরি।
3 ভরি। তো এই টাইপের সেট কিন্তু আপনারা রাজ জুয়েলার্স লিমিটেডে অনেক পাবেন, একদম 2 ভরি থেকে 2.5 ভরি থেকে কিন্তু এই সেটগুলো আপনারা নিতে পারবেন। প্রচুর প্রচুর সেট আছে, আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন, টোকিও স্কয়ার মোহাম্মদপুরে চলে আসবেন, একদম সরাসরি রাজ জুয়েলার্স লিমিটেডে চলে আসবেন। একদম লেভেল হচ্ছে 4, শপ নম্বর 413, 414। আল্লাহ হাফেজ।